সঠিক কথাটা তো বলতে হবে আজকে যখন জামাত বলে বা জামাতের লোকজন বলে বা বর্তমান সরকারের যে ছেলে পেলে রাজারা এরা তো সব জামাতের ছেলে পেলে এক সময় শিবিরের ছেলে পেলে এখন বিভিন্ন নামে হিজবুত তাহারির বা অন্যান্য নামে আয়সা তারা অবতীর্ণ হয়েছে কিন্তু এরা তো জামাত এদের টোটাল পিছনে জামাত এটা তো বুঝতে আর কারো বাকি নাই এখন এখন জামাত যখন বলবে মুক্তিযুদ্ধ মানি না মুক্তিযুদ্ধ থাকবে না একাত্তরের মুক্তিযুদ্ধ তাদের কাছে এখন অপশনাল বিষয় এখন তাদের কাছে মূল বিষয় হল উনিশশো সাতচল্লিশ এবং দুই হাজার বিএনপি তো তার অস্তিত্বের কারণে এখন বলবে যদি একাত্তরের মুক্তিযুদ্ধ না থাকে তাহলে তো মেজর জিরো হুইজ মেজর জিয়া কারণ একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল বলে তো মেজর জিয়া বলতে পারছে আই মেজর জিয়া ডু হিয়ার বাই ডিক্লেয়ার দ্য ইন্ডিপেন্ডেন্স অব বাংলাদেশ নিজের নামে বলছে প্রথমে তারপরে বঙ্গবন্ধুর নামে বলছে কিন্তু বলছে তো মেজরিটি এত হিরো মুক্তিযুদ্ধের ওয়ান অফ দ্য হিরোজ অব একাত্তরকে যখন তারা নিগেট করতে চায় মুক্তিযুদ্ধকে যখন তারা চক্রান্তমূলকভাবে নিগেট করতে জামা যখন তাদের পিছনে দাঁড়ায় ওই শক্তির পিছনে তখন বিএনপি তো তার অস্তিত্ব রক্ষা করতে গিয়ে তার সঠিক অবস্থানে দাঁড়াইতে হবে সেই সঠিক অবস্থানে বিএনপি দাঁড়াইছে আমরা তো গত ছয় মাস বিএনপির আমি নিজেই তো বলছি জামাত এখন তার অতীতকে অনেক কিছু পিছনে ফেলিয়ে নতুন করে রাজনীতির একটা অবস্থানে যাইতে চাচ্ছে কিন্তু আমরা তো দেখতেছি না প্রতিদিন জামাতের ছেলেরা কারা জামাতের ছেলে আমি তো টেলিভিশনে বা ওই ইউটিউবে দেখলেই বুঝি এরা হলো জামাতের ছেলে শিবিরের ছেলে অথবা এদের আদর্শিক ছেলে যাদের দাড়ি দেখলে চুল দেখলে কথার স্টাইল দেখলে বোঝা যায় ওরা ওই ছেলে ওদের একমাত্র কাস্ত হলে এইটা বলা দুই সাপের এক বিষ নৌকার এই কথাটা বলা আওয়ামী লীগকে তাড়াইছি বিএনপিকে তাড়াবো হাসিনাকে দিল্লি পাঠাইছে আর আর কৌশল করে খালেদা জায়গা লন্ডন পাঠিয়েছে এইসব কথা যারা বলে তাদের ব্যাপারে সঠিক কথাটা বললেই যদি গায়ে ফুস্কা পড়ে তাহলে তো বলতে হবে যে এই দেশে প্রকৃত কথা বলা যাবে না তারা যদি বলে যে জামাত এবং সেনাবাহিনী দুইটাই দেশপ্রেমিক দল সেনাবাহিনী দল হইলো কী করে সেনাবাহিনী তো আমাদের সার্বভৌমত্বের প্রতি জামাত তাদের সাথে মিলায়া নিজেদেরকে দেশপ্রেমিক হিসাবে তারা বলতেছে একমাত্র দেশপ্রেমিক তাইলে আমরা কি দেশদ্রোহী অন্য সব দেশদ্রোহী এটা আমরা উত্তর দিতে পারবো না জামাত বলবে যে আমরা আমরাই একমাত্র দেশপ্রেমী হাই হাই রে কয় কি কি জামাত নাকি একমাত্র দেশপ্রেমী যারা এই দেশের স্বাধীনতা চায়নি জামাত এই দেশে এখন যে সাতচল্লিশকে জামাতে ভালোবাসছে প্রেম করছে সাতচল্লিশ সনের সাথে জামাত তো সাতচল্লিশের স্বাধীনতা চায় নাই মধুদিরা সাতচল্লিশ জামাত ইসলাম তো মধুদীর নেতৃত্বে সাতচল্লিশও চায় নাই সাতচল্লিশেরও তারা বিরুদ্ধে ছিল কাজী জামাতের রাজনীতি তো পর্যায়ে পর্যায়ে পরতে পরাতে ইতিহাসের গতিপথে ভুল রাজনীতি করি তারা এখানে আসছে এখন যদি তারা সঠিক পথে চলে চলবে সেই সঠিক পথটা কি সেই সঠিক পথটা তারা যদি এত বেশি হয়ে থাকে তাদের এত সমর্থন হয়ে থাকে তারা একটা ইলেকশান হবে জনগণের সমর্থন নিয়ে তারা যদি মেজরিটি পায় তারা ক্ষমতায় যাবে আমরা বিরোধী দল হিসাবে তাদেরকে আমরা সহযোগিতা করব। সেলিউট করব বা তারা ভুল করলে আমরা বিরোধিতা করব। এটি তো গণতান্ত্রিক রাজনীতি হওয়া দরকার এখন যদি মনে করে চক্রান্ত করে বিএনপি কে একদম নাক দম বন্ধ করে মেরে ফেলে এবং কুৎসা রটনা করে বিএনপি কে সবকিছু অন্ধকারে নিমজ্জিত করে দিবে বিএনপি লোকজন কথা বলতে পারবে না আর ওই যে বাবু এবং সাহেবরা কথা বলে আমি তো বুঝিনা না রেখা এদের কথার উত্তর আমি দিব হু আর বাংলাদেশ আরে বাংলাদেশ বিদেশে গেছে মজা করে এরা এরা বাংলাদেশের এরা এই দেশটাতে তো সাম্প্রদায়িকতা কে সরাচ্ছে বাংলাদেশ তো সাম্প্রদায়িকতার দেশ না মুক্তিযুদ্ধ তো সাম্প্রদায়িকতা না মুক্তিযুদ্ধের অর্থ গণতন্ত্র মুক্তিযুদ্ধের অর্থ হইল ধর্ম নিরপেক্ষতা প্রগতিশীল বাঙালি জাতীয়তাবাদ বা মুক্তিযুদ্ধের অর্থ হইলো মানুষের পেটের ভাত পরনের কাপড় গরিব মানুষের সন্তানের শিক্ষা শেষে চাকরি একটা সুস্থ সুন্দর জীবন এর নাম হলো মুক্তিযুদ্ধ এর বাইরে যারা যাবে গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতা মানুষের পেটের ভাত পরনের কা মানুষের মুক্তি সংগ্রাম এর বাইরে যায় রাবেরা মুক্তিযুদ্ধ বিরোধী তারা বলতে পারে আজকে ইসলামের নামে যারা পলিটিক্স করে যারা ধর্ম ব্যবসা করে আমি তো ধর্ম ব্যবসা করি না আমি তো মামুন লোকসাব সাহেব যে বক্তৃতা করে সেই বক্তৃতা ডেইলি শুনি ঠিক আছে উনি মনে করতেছে উনি এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করবে সরিয়া শাসন চালন করবে এই শরিয়া শাসন চালু করবে এই ব্যাপারে আমি ওনার সাথে একমত না আমি তোলাম ফির দুনিয়া আমি গণতন্ত্র চালু করব মানুষের সুযোগ সুবিধা চালু করব এই দেশের উন্নয়ন করব সারা পৃথিবীর সঙ্গে আমি কম্পিটিশন করব আমি তো দুনিয়া দাঁড়ি উনি যদি দুনিয়া এবং আখেরা দুই নেই চায় ইসলামী শাসন সরিয়ার শাসন চায় দেন হি শুড গো টু দ্য পিপল মানুষের কাছে যাইতে হবে দেখি কত পার্সেন্ট ভোট মানুষ তাদেরকে দেয় যদি নাই এরা কাফির এরা ধর্মবিরোধী এরা এই এরা ওই বিএনপি ওই জায়গাতে তো তারা সবসময় ফোর্স করতেছে আমি আমার পলিটিক্স করি আর যারা মনে করে আমরা বাকশাল আওয়ামী লীগ হয়ে যাইতেছি আরে বেটা তোরা কারারে আমার দল যদি মনে করে আমি বাকশালের পক্ষে আওয়ামী লীগের পক্ষে কথা বলে আমার দল আমার কাছ থেকে অচাবে কাছ থেকে উত্তর চাবে আপনি কথা বলেন কেন ওই যে হারুন সাহেবগঞ্জের যে কথা বলে বলছে বা জোনাল উদ্দিন সাহেব বলছে বা হাফিজ সাহেব বলছে বা আমাদের মুক্তিযোদ্ধা কমান্ডার উলফা সাহেব বা সাদেক সাহবা যে কথা বলছে যে যে জামাত ইসলাম উনিশশো একাত্তর সালে আলবদর রাজাকার সৃষ্টি করছে তাদেরকে মানুষ মাপ করছে না তখনও শেখ মুজিবুর রহমান মাফ করছে বলে বাইচা গেছিল বেশি করলে মাফ করবে না আমরা তো সবাই একই কথা বলতেছি সেই বলতেছি এটা যদি আমাদের দল যদি এন্ডোর্স না করে আমাদেরকে আমাদের দল জিজ্ঞাসা করবে সেটা উত্তর আমি দিব আপনি কে আপনি কে বলার বাকশাল কায়েম করতাছি আমি আওয়ামী আরে আমি যে ফাইট করছি আপনি করছেন আপনি তো সাত সমুদ্র তেরুন থেকে বৈশা বৈশে রঙ্গে রঙ্গে কথা কইছেন আমি কি রঙ্গে রঙ্গে কথা কইছি আমি জীবন মৃত্যুর মুখামুখি দ্বারা কথা কইছি আমি বাংলাদেশের ইতিহাসে সংসপ্তক ফজলুর রহমান খুব বাড়াবাড়ি করে কথা করতেছেন ডোয়ার দেখাইতেছেন আমারে মাইরে ফেলবো কাটতে ফেলবো আমি জাতিকে আমি বাঙালি জাতিকে আহ্বান জানাই বাংলাদেশের সত্য কোটি মানুষকে আহ্বান জানাই আমি কি এত বড় অপরাধী যে আমাকে ফেট করবে যে আমাকে মেরে ফেলবে আপনারা জানে রাখেন বাংলাদেশের মানুষ জন্ম যখন হয়েছে মৃত্যু একদিন আমার হবে এবং এখন যদি সেই মৃত্যুটা হয় তাহলে এদের চক্রান্তের কারণে হবে এবং জঙ্গিবাদী সাম্প্রদায়িক গোষ্ঠী হয়তোবা আমার জীবন নাশ করার চেষ্টা করতে পারে কিন্তু আমি মনে করি না কেউ আমাকে হত্যা করতে পারবে কারণ আমি মনে করি আমার যে সষ্টা আমার যে আল্লাহ যিনি আমাকে সৃষ্টি করেছেন তার হাতে আমার জীবন মৃত্যুর সমস্ত চাবি কাটি আমি এইসব ভয় করি না আপনি ওই সাতশো মধ্য তের নদীর পার থেকে আমাকে ভয় দেখান ফজলুর রহমানকে খুব সাবধান খুব সাবধান বাপের বেটা হইলে দেশে এসে কথা বলেন খুব সাবধান মুক্তিযুদ্ধ যদি এই দেশে কেউ ধ্বংস করতে চায় আমি শেষ ব্যক্তি মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়াবো সেই মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়ালে যদি কেউ মনে করে যে এখানে শেখ মুজিব জিয়া হিসাব পড়তেছে আমার কি করার আছে আমি কি মুক্তিযুদ্ধ বাদ দিব আমি তো মৌলানা বাসানি বাদ দিই না আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বাদ দিই না আমি তাজউদ্দিন সৈয়দ নজরুলকে বাদ দিই না আমি উসমানী জিয়াউর জিয়াউর রহমানকে বাদ দিই না আমি খালেদ মুশারফ কে বাদ দিই না এগারো এগারোজন সেক্টর কমান্ডারকে আমি বাদ দেই না তো আমি